31, 35।
নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে আজকে এখন বাজে মোটামুটি ওই 8টা 15-20 মতো বাজে। তো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করব। রান্নাবান্না নেই, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে নিয়েছি। একটু বাজারে যেতে হবে, তো হাজব্যান্ডও বেরোবে অফিসে, একসঙ্গেই বেরোবো। তো চলো আজকে ব্লগটা আমরা এখান থেকে স্টার্ট করি। শেষ পর্যন্ত সারাদিনে কি করছি না করছি সমস্তটা থাকবে, তার জন্য তোমাদেরকে ভিডিও শেষ পর্যন্ত কিন্তু জুড়ে থাকতে হবে। দুজনে একসঙ্গে বেরিয়ে তো পড়লাম, আর তারপরে হাজব্যান্ড চলে গেল একদিকে আর আমি চলে এসেছি ঠিক তার উল্টো দিকে। এসেছি বেশ কয়েকটা জিনিস কেনার আছে সেজন্য এসেছি, এবং যেগুলো খুব প্রয়োজনীয় তো সেই জন্যই বেরিয়েছিলাম। ঠাকুরের ফুলটা না একদমই শেষ হয়ে গেছিলো, তো ঠাকুরের ফুল মানে ফুল না থাকলে পুজো দিতে একদমই ভালো লাগে না, মানে কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগে। তো সেই জন্য ঠাকুরের ফুল নিয়েছি, আর সেই সঙ্গে নিয়েছিলাম একটা বিস্কুটের প্যাকেট, আর নিয়েছিলাম একটা দুধের প্যাকেট আর দইয়ের প্যাকেট। দুধ আর দইটাকে এসেই আগে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কেননা এই গরমের সময়ে বাইরে রাখলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। আর তারপরে এসেই কিন্তু এক কাপ গরম গরম চা বসিয়ে দিয়েছিলাম। সকাল থেকে যেহেতু কিছু খেয়েছিলাম না, আর তারপরে চাটা খেতেই হতো, কেননা নতুন একটা বিস্কুটের প্যাকেট এনেছি, তো সেই বিস্কুটটা কেমন খেতে সেটা টেস্ট না করলে কি করে চলবে। তো সেই জন্যই আগে যে বিস্কুটটা নিয়ে এসেছি সেটা নিয়েই মানে সেটা দিয়েই আর কি এক কাপ গরম গরম চা আমেজের সঙ্গে খেলাম। আর খাওয়ার পরে এবার চলে এসেছি যে বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করার জন্য। সকালে ঘুম থেকে উঠেছি আজকে লেটে, যেহেতু রান্না বান্নার কোনো ঝামেলা নেই, হাজব্যান্ডের অফিসে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, লাঞ্চ ওখানেই হবে, তো সেই জন্য আজকে রান্না করতে বারণ করেছিল। আর ও আজকে টিফিনেও কিছুই খেয়ে যায়নি, তো সেই জন্য সকাল থেকে আর কোনো কাজ ছিল না, তবুও কিন্তু বিছানাটা দেখো গোছানো হয়েছিল না। তো ইচ্ছে করে না এক একদিনকে যেদিনকে কাজ না থাকে সেদিনকে মনে হয় যেটুকু কাজ আছে সেটুকুও না থাকলে বেশি ভালো হয়। যাই হোক, তো কিছু করার নেই, তো এগুলো তো করতে হবে। তাই বাজার থেকে এসেই আগে একদম চা খেয়ে বিছানা টিছানা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর বেশ কিছু জামা কাপড় যেগুলো গতকালকে সব কেচে রেখেছিলাম, তো সেই জামা কাপড়গুলো ছিল, তো সেগুলোকেই আগে ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি, কেননা ওই জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসে না রাখলে আবার আজকে যেগুলো কাচবো সেগুলো আজকে আবার মেলার আর জায়গা পাবো না। তাই মানে জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে আলনাতে তুলে নিই, তারপরে চলে যাব অন্যান্য কাজ করার জন্য। জামা কাপড় ভাঁজ করেই কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম আর তারপরে মুছতে চলে এসেছি। মানে সকাল থেকে বাজার থেকে আসার পর থেকে আর বসিনি। আজকে প্রচণ্ড গরম, মানে ভীষণ অস্বস্তিকর একটা গরম, তো সেই জন্য ভাবলাম যে একবার মানে বসলে যদি বসেই থাকি তাহলে বসে থাকতে ইচ্ছে করবে, তো কাজগুলো ঝটপট সেরে নেওয়া বেশি ভালো। ঘরটর মুছে একদম চলে গেছিলাম স্নান করতে, আর স্নান সেরে দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর এসে আগে চুলটাকে ভালো করে মুছে নিই। ভেজা চুল আর এই গরমে না চুল ছেড়ে থাকতে ভালো লাগে, না বেঁধে থাকতে ভালো লাগে, মানে একটা অদ্ভুত রকমের, মানে এটা আমার সঙ্গে হয়, একটুও ভালো লাগে না চুল ছেড়ে থাকতে। যাই হোক, মাথা টাথা মুছে নিয়ে এবার চলে এসেছি ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। তো পুজো দেওয়ার আগে ঠাকুরের এই জায়গাটা প্রতিদিন পরিষ্কার করা হয় না, ওই দুদিন অন্তর আমি পরিষ্কার করি। ধুলোটা পড়ে, জানলা খোলা থাকে যেহেতু এই ঘরে, তো ওই জন্য ধুলোটা পড়ে বলে আমি কি করি, ওই একটা মানে কাপড়ের টুকরো রাখা আছে, সেটা দিয়েই ভালো করে সমস্ত চারপাশটাকে ঠাকুরের ছবি টবিগুলোকে সেগুলোকে মুছে পরিষ্কার করে নিই। তো আজকে দেখলাম যখন অন্যান্য কাজ নেই, তাই ভাবলাম ঠাকুরের এই জায়গাটাকে একবার সুন্দর করে পরিষ্কার করে নিই। আমি নিজে পরিপাটি থাকবো আর আমার ঠাকুর নোংরার মধ্যে পড়ে থাকবে সেটা তো হবে না, তাই সেই জন্য ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে, আর এদিকে তুলসী গাছটা নিয়ে এসেছিলাম, তো জল দেওয়াতে মাটিটা দেখলাম একদম বসে গেছে, তাই ভাবলাম একটু মাটিটা একটু যদি আমি খুঁড়ে দিই তাহলে মানে গাছটাতে কি বলবো, গাছটা আরও বেশি জোর পায়, ওই জন্য মাটিটাকে একটু খুঁড়ে দিলাম। আর তারপরে পুজোটাও আমি ঝটপট দিয়ে নিলাম। আর অল্প জল দিই, মানে খুব বেশি জল দিলে কি হবে, গোড়াটা নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে, সেই জন্য খুব অল্প পরিমাণে আমি জল দিই। আর এখানে আমার খুব ভালো লাগে, মানে এটা আমরা দেখেও এসেছি ছোটো থেকে যে বাড়িতে একটা তুলসীর বেদি থাকবে, আর সেখানে সন্ধ্যার সময় সন্ধ্যা দীপ দেওয়া হবে, তারপরে তোমার প্রতিদিন পুজো দেওয়া হবে, যেটা আমার মাকেও দেখে এসেছি ছোট্ট থেকে। আমাদের গ্রামের বাড়িতেও ছিল একটা সুন্দর তুলসী বেদি করা ছিল, তো সেখানে প্রতিদিন সন্ধ্যা দেওয়া হতো, আমিও অনেক দিন দিয়েছি। যাই হোক, যেহেতু আমরা এখানে এখন ফ্ল্যাটে থাকি, তো সেই অতটা পরিষেবা এখানে অতটা জায়গা বা ব্যবস্থা নেই, তাই যেটুকু আছে তার মধ্যে যতটুকু পারি মানে ছোট্টর মধ্যে হলেও গুছিয়ে রাখি। ঠাকুর পুজো দেওয়া তো হয়ে গেছে, আর এবার চলে এসেছি ভাতটা শুধু করতে হবে, কেননা আগের দিনের মাছ টাছ তরকারি সেগুলো সব রাখাই রয়েছে ফ্রিজে, তো খাওয়ার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে ওগুলোকে বার করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে এখানে শুধু ভাতটা করে নিলেই হয়ে যাবে। তো দেখো ভাতের জলটা গরম হয়ে গেছিলো, আমি চালটাকে বেশ কিছুক্ষণ হলো ভিজিয়ে রেখেছিলাম, মানে স্নান করে সেই চালটা ভিজিয়ে দিয়েছিলাম, ভাতটা হতেও টাইম লাগবে না সেই জন্য।
তো চালটা দিয়ে দিলাম। আর এদিকে বেশ কিছু বাসন টাসন থেকে গেছিলো, তো সেই জন্য এদিকে ভাত হতে হতে আমি ভাবলাম এই বাসনগুলো সেই ফাঁকে ধুয়ে নিই। কাজ যত এগিয়ে থাকে তত মানে যে 1 ঘন্টার মধ্যে যদি সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে যায় তাহলে আমি 1 ঘন্টার মধ্যেই করব, আমি আর সেখানে 2 ঘন্টার দিকে যাই না। হ্যাঁ, এক একদিনকে ওই যে হয় না যে একটু বসি রেস্ট নিই, রেস্ট নিতে গিয়ে কী হয় একটু বসি, তারপরে বসে থাকার পরে মনে হয় যে না আর একটু বসলে ক্ষতি কী, এই করতে করতে এক একদিন দেরি হয়ে যায়। তো আজকে ভেবেছি যে না আজকে বসবো না, যা কাজ আছে ঝটপট কমপ্লিট করে নেব। তো বাসনগুলো চলো ধুয়ে নিই। যে কটা যা বাসন ছিল সবগুলোই কিন্তু ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে এবার চলে এসেছি ফ্রিজে যে খাবারগুলো রয়েছে সেগুলোকে এখন বার না করে নিলে আমি একটু পরেই খাবো, মোটামুটি আর 10 মিনিট পরে, 10-15 মিনিট পরে। তো ভাবছি মাছ যেটা আছে মাছটাকেই শুধু গরম করে নেব, তাছাড়া ভাতটা তো গরম রয়েছে। এমনিতেও ফ্রিজে রাখা জিনিস খেতে ভালো লাগে না, কিন্তু যেহেতু রয়েছে সেগুলোকে আর ফেলে দেওয়া যায় না, তাই সেই জন্য মাছটাকে শুধু গরম করে নিয়ে এবার কিন্তু চলে যাব দুপুরের খাবার খেতে। আর দুপুরে খাবার খাওয়ার পরে আজকে একদম রেস্ট নেব, তার সঙ্গে আমার একটা ভিডিও এডিটিং আছে সেটাও কমপ্লিট করে নেব। যাই হোক, দুপুরে খাওয়া টাওয়া কমপ্লিট করে রেস্ট নেওয়ার পরে বিকেলে এদিকে দেখো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, দেখেই মনে হচ্ছে যে সন্ধ্যা সন্ধ্যা লাগার মুখেই। তো বারান্দায় এসে দাঁড়াতে বাইরেটা যখন সূর্য অস্ত যাচ্ছে এত সুন্দর লাগছে দেখতে, একটা লালচে আভা, তো সেটাই দেখছিলাম। আর তারপরে চলে এসেছি ঠাকুরের কাছে সন্ধ্যা দীপ দেওয়ার জন্য। আজকে দুপুরে খাবার খাওয়ার পরে বাসনগুলো আর ধুতে ইচ্ছে করেনি, কেননা রান্নাঘরে 2 থেকে 3 মিনিট যে দাঁড়িয়ে আমি বাসনগুলো ধোবো সেই পরিস্থিতি ছিল না, এত গরম লাগছিল, পুরো ঘেমে স্নান করে যাচ্ছিলাম। তাই ভাবলাম যে বাসনগুলো সব জল দিয়ে ভিজিয়ে রাখি, সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে নিয়ে তারপরে বাসনগুলোকে সব ঝটপট করে ধুয়ে নেব। আর তাই এখন চলে এসেছি বাসনগুলোকে সব মেজে ধুয়ে নিতে।
চা না খেলে কি আর সন্ধ্যাটা জমে? তাই দেখো সন্ধ্যা দেওয়ার পরে বাসন টাসন ধুয়ে নিয়েই কিন্তু একদম গরম গরম এক কাপ চা নিয়ে বসে গেছি। আর সেটার সঙ্গে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু একদম রেডিও হয়ে গেছি। তো চাটা আগে খেয়ে নিই। তো তার আগে এত জল পিপাসা পেয়েছে, গরমের সময় তো মনে হচ্ছে বারবার করে শুধু মনে হচ্ছে জলটাই খেয়ে যায়, বারবার খুব জল খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এটাও একটা ভালো জিনিস যে জলটাও খাওয়া হচ্ছে পরিমাণ মতো আমাদের। তো জলটা খেয়ে এবার চাটা মানে খাবো, চাটা খাওয়ার পরেই কিন্তু বেরোবো।
দেখতে পাচ্ছ চা খেয়ে রেডি হয়ে নিয়েছি, এখন যাব হাঁটতে। আজকে অফিস থেকে বেরিয়ে গেছে বললো, তো চলে আসবে আর খুব বেশি হলে 10 মিনিটের মধ্যে। তো আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো, থালা টালা দিয়ে এবার বেরোবো। তাহলে চলো হেঁটে আসি।
বেরিয়েছি, তারপরে হাজব্যান্ডের সঙ্গে দেখা হতে দুজন মিলে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম নাগের বাজারের ওইদিকে ভেতরের দিকে। তো ভেতরের দিকে ঢুকতেই দেখছি এরকম একটা সুন্দর মন্দির রয়েছে যেখানে এতগুলো ঠাকুর রয়েছে। তো খুব ভালো লাগলো মন্দিরটা দেখে। তারপরে সেখান থেকে আরও অনেকটা গেছিলাম। তো রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য এখান থেকে তড়কা নিয়ে নিলাম। আর তড়কা নেওয়ার পরে আবার হেঁটে আস্তে আস্তে চোখে পড়লো এই ভুট্টা। তো ভুট্টা পোড়া খেতে কার না ভালো লাগে, তাই ও জিজ্ঞাসা করতেই আর না নেই, একদম সঙ্গে সঙ্গে হ্যাঁ। তো দুজন দুটো ভুট্টা পোড়া নিয়ে তারপরে খেতে খেতে বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরেই কিন্তু আজকে চেঞ্জ করিনি, হ্যাঁ, কেননা আমি আটাটা মেখে রেখে একদম পুরো রেডি করে রেখে গেছিলাম। তো ভাবলাম গরমের মধ্যে এই চেঞ্জ করে আবার রান্নাঘরে এলে আমি আবার গরমে ঘেমে স্নান করে যাব, তাই চেঞ্জ না করে একদম চলে এসেছি কিন্তু আজকে রুটিটা ভাজার জন্য। তো ঝটপট করে রুটিগুলো চলো ভেজে নিই।
রুটি তো ঝটপট করে সব ভেজে নিলাম, আর তারপরে গেছিলাম ফ্রেশ হতে, কেননা পুরো গরমে ঘেমে স্নান করে গেছিলাম এমন অবস্থা। তো ফ্রেশ হয়ে এসে সেই সকালে দুধটা কিনে নিয়ে এসেছি, এনে ফ্রিজেই রাখা ছিল দুধটা। তো রাত্রে দইটা যেহেতু বসাতে হবে, তো এখন যদি আমি দুধটাকে জাল না দিয়ে রাখি তাহলে ঠান্ডা হবে না, আর গরম দুধে তো দই বসানো যায়ও না। তো সেই জন্য দুধটাকে জাল দিতে বসিয়ে দিলাম। গ্যাসটা একদম সিমে দিয়েই যাব। আর তারপরে সবজি টবজি আজকে কেটে রাখতে হবে রাত্রেই সব, তো সেই জন্য একদম দেখো সবজি টবজি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি কাটতে। তো এবার সবজিটাকে কেটে নিই, তারপরে তখন আমার বাকি কাজগুলো কমপ্লিট করব। সব সবজি কেটে পুরো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, শুধু কেটে নয় সমস্ত সবজিকে ধুয়ে মানে একদম পুরো রেডি করে ফ্রিজে রেখে দিলাম, যাতে সকাল হতেই ফ্রিজ থেকে জাস্ট বার করে রান্নাটা ঝটপট বসিয়ে নিতে পারি। আর কাটার যে কেটে রাখার জন্য এত যে সুবিধা হয়, যে রান্না হয়তো কেটে রান্না করতে 2 ঘন্টা সময় লাগে, সেটা 1 ঘন্টাতেই হয়ে যায়। সবজি কাটতে অনেক সময় লাগে। তো কেটে সবজি কাটার কাজ হয়ে গেছে। এবার চলে এসেছি চিয়া সিডস যেটা, সেটা ভেজানোর জন্য। তো প্রতিদিনই তোমরা দেখো এটা ভিজিয়ে রাখি, তো আজকেও ভিজিয়ে রেখে দিলাম আগামী দিন সকালের জন্য। আর এদিকে এই যে কেনা দইটা নিয়ে এসেছিলাম সেটাতে একটু জল ঝরাতে দিয়েছিলাম, এখন দইটা বসাবো বলে। তো দেখো দুধটা ঠান্ডা হয়ে গেছে, আর এবার দইটা বসিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।